অভিজিৎ গাঙ্গুলি, যাকে বাংলার মানুষ ভগবানের সিটে বসিয়েছিল, সেই অভিজিৎ গাঙ্গুলি তিনি বিজেপিতে জয়েন করেছে, কি প্রতিক্রিয়া আপনার?
গিরগিটির থেকেও অধম, নোংরা খালের কীট ছাড়া আর কিছু না। বাংলার রক্তমাংসের দিয়ে গড়া এই স্কুলগুলো, তাদের মেহনতের পয়সা দিয়ে এই তৈরি স্কুলগুলো আদানি আম্বানিকে বা প্রাইভেট কোম্পানিকে বেচতে হবে, এটা বলার গাঙ্গুলিকে? মানে একদিকে এসএসসি নিয়ে এত ব্যাপক আন্দোলনকে সমর্থন করছেন তাদের সুবিচার পাইয়ে দেওয়ার জন্য, আবার বলছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনকে তুলে দেবো।
অভিজিৎ গাঙ্গুলি, যাকে বাংলার মানুষ ভগবানের সিটে বসিয়েছিল, সেই অভিজিৎ গাঙ্গুলি তিনি বিজেপিতে জয়েন করেছে। আপনি একজন নাগরিক হিসাবে, একজন বুদ্ধিজীবী হিসাবে, বাংলার যে সন্তান যারা সাপোর্ট করেছিল একটা সময়ে তাকে, সেদিক থেকে আপনি কি প্রতিক্রিয়া আপনার?
মানে খুব বড় ধাক্কা, মানে যেই লোকটাকে কাল পর্যন্ত খুব সৎ, বিবেকবান এবং এই খারাপ সমাজের মধ্যে একটা যেন বিদ্রোহ, একটা বিপ্লব, আদর্শবান মানুষ, যিনি প্রকৃত সত্যের সঙ্গে আছেন, এরকম একটা ভাবমূর্তি যাকে নিয়ে ভেবেছিলাম, সে যেন মনে হলো ওই পচা খালে গিয়ে পড়লো দুম করে। মানে এত নোংরা মানসিকতা, মানে পুরো দেশটাকে যে লুটে নিল যে বিজেপি, যে মোদি, যে নারীর সম্মান, ছাত্রের অধিকার, যুবক, কৃষক, শ্রমিক সব ধ্বংস করে দিল, সেই চোরেরই একটা পান্ডা ওই শুভেন্দু, তার ব্যাপারে ওকালতি করছে। যে শুভেন্দু নিজে বলেছে আমার একটাই প্রমাণ আছে নারদাকাণ্ডে ওই ব্যাপারটা, আর আমার কোনো দাগ নেই। সেইখানেও বলছেন যে ওই শুভেন্দু যে টাকা নিয়েছিল, ওখানে কি টাকা দেখা গেছিল, বান্ডিলে কি টাকা ছিল, তার কি প্রমাণ আছে? মানে এত নির্লজ্জ, এত চরিত্রহীন মানুষ আমার মনে হয় দেখিনি। মোদিকে খারাপ তো খারাপই জানি, যোগীকে খারাপ তো খারাপই জানি, এতে কোনো ধোকা নেই, কিন্তু এই গাঙ্গুলি, জাস্টিস গাঙ্গুলি এত বড় প্রতারক, এত বড় ধোকা, এত বড় মিথ্যুক এবং এত বড় চরিত্রহীন, মানে সত্যি কথা বলতে কি একজন মানুষ হিসাবে, বিশেষ করে একজন বাঙালি হিসাবে লজ্জিত বোধ করছি। বাঙালির একটা চিন্তা চেতনা, একটা স্বাধীনতা সংগ্রামের এই বাংলা পীঠস্থান দেশকে পথ দেখিয়েছে, তাদের সমাজের একটা উচ্চশিক্ষিত মানুষ, একটা জাজ যদি এত চরিত্রহীন হয়, এত প্রতারক হয়, এত মানে কি বলবো গিরগিটির থেকেও অধম, মানে এটা আমার জন্য খুব শকিং লেগেছে, বাঙালি হিসাবে খুব লজ্জাবোধ করেছে।
উনি, আমি ছিলাম, উনি হাইকোর্টে রেজিগনেশন দিয়েছে, ওনার বাড়ির সামনে সাংবাদিক সম্মেলন করেছেন এবং ব্যাংকের ব্যালকনি থেকে দাঁড়িয়ে উনি বারবার রবীন্দ্রনাথের বিভিন্ন লাইনের উক্তি করেছেন এবং রবীন্দ্রনাথকে উনি আনকোট কোট আন আনকোট করে সাংবাদিকদের বলছে এলে দু লাইন রবীন্দ্রনাথ গাইতে হবে, এবং তার পরবর্তীতে উনি এরকম বিজেপি ভক্তি, এটাকে কীভাবে মিলাবেন আপনি?
বললাম তো প্রতারক অভিনেতা রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম দুটো প্রাণ, মানে একই দেহে দুটো প্রাণ। বাংলার মানুষ, বিশ্বের মানুষ এরা শ্রদ্ধা করে এবং বাংলার মানুষকে কথা বলতে, হাসতে, গান গাইতে, কবিতা লিখতে, পাঠ করতে, মানে সংস্কৃতির একটা খনি এই দুটো মানুষ। এর সঙ্গে আরও হাজার হাজার মানুষের প্রচেষ্টা আছে। তাদের নাম মুখে আউড়ে কেউ যদি বিদেশি বিজেপির আদর্শে অনুপ্রাণিত হয়, আদর্শ আরএসএস এর আদর্শে অনুপ্রাণিত হয়, তাহলে এরা ভণ্ড ছাড়া আর কি। মানে অভিনেতাদের মধ্যে মানুষের সামনে ভালো ভালো কথা বলে ভাবমূর্তি তৈরি করা, আর তারপরে ভালো দামে সেই ভাবমূর্তিটাকে বিক্রি করা। আজকে লোক চিনেছে তাকে সততার জন্য, কিন্তু চোরেদের হাটে গিয়ে নিজেকে বিক্রি করে চলে আসলো। তো এর থেকে নোংরা আর কি হতে পারে?
অভিজিৎ গাঙ্গুলী বিখ্যাত হয়েছিলেন চাকরি দুর্নীতিতে, বিশেষত শিক্ষকদের চাকরি দুর্নীতিতে। তার পরবর্তীতে জাস্ট এক দুদিনে তার একটা উক্তি পাওয়া গেছে, যারা চাকরি প্রার্থীরা আন্দোলন করছেন উনি বলেছেন এই আন্দোলনটা বেকার বেকার করছে এবং এক প্রকার এই আন্দোলনের তৃণমূল আছে বলে এরকম উক্তি করেছেন।
মানে ওনার সব কথাগুলো এলোমেলো, কখন কি কথা বলেন কোনো ঠিক নেই। আমরা প্রথমে ভেবেছিলাম নতুন প্রজন্মের যুবকদের অধিকার নিয়ে উনি লড়াই করছেন, এবং জাজ সাধারণত কথা শোনে এবং জাজ সাধারণত তথ্য ভিত্তিক তাদের নির্দিষ্ট গণ্ডি আছে তার মধ্যে বিচার দেন। কিন্তু এই জাজকে প্রথম দেখেছিলাম নিজের গণ্ডি এড়িয়ে প্রকাশ্য গণমাধ্যমে কথা বলা এবং ওনার চেয়ারে বসেও যেই ধরনের কড়া মন্তব্যগুলো করতেন, তখন ওনাকে একজন বিপ্লবী বিদ্রোহী একজন সচেতন মানুষ মনে হয়েছিল যে ন্যায়ের জন্য যে কোনো গণ্ডি পার করে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য উনি যেতে পারেন। কিন্তু বারে বারে ওনার যে সামারসল্ট ডিগবাজি, মানে একদিকে এসএসসি নিয়ে এত ব্যাপক আন্দোলনকে সমর্থন করছেন তাদের সুবিচার পাইয়ে দেওয়ার জন্য, আবার বলছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনকে তুলে দেবো, মানে ওইখানে আবার মুখটা বিজেপি মার্কা মুখ। তো এখন উনি যে ছাত্রদের জন্য, সফল শিক্ষকদের জন্য যে সমর্থনে দাঁড়ালেন, আবার তাদের আন্দোলনকে ব্যঙ্গ করা, তো এটা রং তামাশা ছাড়া কিছু না। মানে ভিতরে কোথাও না কোথাও আরএসএস বিজেপি লুকিয়ে আছে, সেই চরিত্রটাই সামনে আসছে, বাকিটা সবই অভিনয়।
এবং উনি যে ছাত্রছাত্রীর জন্য, চাকরির জন্য, চাকরির ন্যায়ের জন্য উনি অনেক রায় দিয়েছেন। উনি এর আগেও বিচারপতি থাকা অবস্থাতে বলেছিলেন স্কুলগুলোকে আদানি আম্বানির হাতে তুলে দেওয়ার কথা, এবং উনি এবারেও যে বিজেপিতে জয়েন করেও সে ইঙ্গিতও দিয়েছেন। তো এটা থেকে কি পরিষ্কার হয়?
না, এখন তো পিকচার পরিষ্কার হচ্ছে, উনি কর্পোরেট দালাল, উনি তো আদানি আম্বানিকে প্রাইভেট কোম্পানিকে স্কুলগুলো দিয়ে দিতে বলবেন। ওনার বাপার জমিতে স্কুলগুলো হয়েছিল, এই পশ্চিমবাংলার মানুষ, সাধারণ মানুষ জমি দান করেছে, স্কুল হয়েছে, একশোটার মধ্যে নিরানব্বইটা স্কুল তৈরি হয়েছে দানের পয়সায়। সরকার হয়তো পরে সেগুলোকে টেক ওভার করেছে, সরকার হয়তো এডেড করেছে বা শিক্ষকদের মাইনে দেওয়ার ব্যবস্থা করেছে, কিন্তু বেশিরভাগ school, ninety nine percent school মানুষের দানের জমিতে তৈরি হয়েছে এবং তার বিল্ডিংগুলো কেউ মায়ের নামে, কেউ দিদার নামে, কেউ বাবার নামে স্কুলের বিল্ডিংগুলো বানিয়ে দিয়েছে, কেউ দুটো ঘর, কেউ চারটে ঘর, মানুষ চাঁদা তুলে স্কুল করেছে। বাংলার রক্তমাংসের দিয়ে গড়া এই স্কুলগুলো, তাদের মেহনতের পয়সা দিয়ে এই তৈরি স্কুলগুলো আদানি আম্বানিকে বা প্রাইভেট কোম্পানিকে বেচতে হবে, এটা বলার গাঙ্গুলিকে? এরা নিশ্চয়ই ওই সমস্ত কর্পোরেট কোম্পানির দালাল। হ্যাঁ, বা এখন সব পলিটিক্যাল পার্টিগুলো কর্পোরেটদের দালাল হয়েছে, এও সেই দালালদের মধ্যে একজন উন্নত মানের দালাল, হ্যাঁ, যে সমাজের সঙ্গে গাদ্দারি করছে। কাল সমাজ সচেতন ছিল, সমাজকে বাঁচাতে যাচ্ছিল, আর আজ সমাজের পিঠে ছুরা মার।
ধরুন আপনি তর্কের খাতিরে বিজেপি হলেন, তো মুখ্যমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান? শুভেন্দুকে দেখতে চান না জাস্টিস গাঙ্গুলিকে?
তর্কের খাতিরে কেন, কোনো খাতিরেই বিজেপি কোনোদিন হব না, হ্যাঁ, এইটা প্রশ্ন না। বিজেপির ধ্বংস চাই, আরএসএস নিপাত যাক। অতএব এরা সব নোংরা খালের কীট ছাড়া আর কিছু না, এদের সকলকে ঝেঁটিয়ে সমাজ থেকে বিদায় করতে হবে। আর এটা কোনো একটি বিশেষ জাতি ধর্মের বিষয় না, পুরো ভারতবাসীকে এটা বুঝতে হবে। ভারতবর্ষকে যদি বাঁচাতে হয়, সংবিধানকে যদি বাঁচাতে হয়, এই দেশের মানুষকে যদি বাঁচাতে হয়, তাহলে বিজেপি আরএসএস এর হাত থেকে দেশকে মুক্ত করতে।